আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় এই যে স্টল করা হয়েছে কলকাতা হাইকোর্ট মহামান্য কলকাতা হাইকোর্ট মেডিয়েশন কমিটির তরফ থেকে এটি এবার প্রথম নয় আমরা শুরু করি দু হাজার কুড়ি সালে এটা আমাদের ছয়তম বর্ষ এর প্রথম এবং প্রধান উদ্দেশ্য হল মেডিয়েশন বা মধ্যস্থতার যে ধারণা যে কনসেপ্ট তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া এবার সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে গেলে অল্প সময়ের মধ্যে যদি এই সেন্সিটাইজেশনটা করতে হয় তাহলে অনেক সাধারণ মানুষকে একসাথে পেতে হয় মহানগরী কলকাতায় এরকম অনুষ্ঠান দুর্গা পুজোর ছাড়া আর একটি হয় সেটি হচ্ছে কলকাতা ব্রিফ যেখানে এই দুটি সপ্তাহে কয়েক কোটি মানুষকে আমরা এক জায়গায় পাই এবং এই রেডিয়েশন ব্যাপারটি কী এবং কি করে বিনা খরচায় অল্প সময়ে দুটি বিবাদমান পার্টিকেই খুশি করে একটি বিবাদ পরিস্থিতিতে মিটিয়ে ফেলা যায় মধ্যস্থতার মাধ্যমে সেই ধারণাটাকে সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার অ্যাওয়ারনেস ক্রিয়েট করার উদ্দেশ্যে আমাদের এই স্টল করা এবং ছয়তম বর্ষের এই যে স্টল আমরা করেছি গত বিগত বছরগুলোর মতো আমরা ভালো রেসপন্স পাচ্ছি লোকজন আসছেন তাদের ফিজিক্যাল প্রবলেম নিয়ে কথা বলছেন তাদের সমাধানের পথ সমাধানের পথ দিয়ে কথা বলছেন আমরা তাদেরকে সঠিক পথ সঠিক উপদেশ দেওয়ার চেষ্টা করছি সাধারণ যারা বিচারপ্রার্থী আছেন তারা কিভাবে মিডিয়েশনের সঙ্গে যুক্ত হতে পারে দেখুন মিডিয়েশনের সাথে যুক্ত হতে পারেন মানে যদি বলেন যে তারা মিডিয়েটসান করতে চান বা মিডিয়েশান এর একটি পার্ট হয়ে তার অংশ নিতে চান তার পদ্ধতি আলাদা আর যদি মিডিয়েশনের সুফল ভোগ করতে চান তার পদ্ধতি আলাদা যদি বিচারপার্থী হিসেবে মিডিয়েশনের সুফল পেতে চান তাহলে তারা তাদের আইনজীবীদের সাথে পরামর্শ করে তাদের সংশ্লিষ্ট যে আদালত বা মিডিয়েশন সেন্টার এডিয়ার সেন্টার ওয়াটার একটি ডিসপুট সেন্টার তাদের ডিস্ট্রিক্টকে বা সাব ডিভিশনে প্রতিটি ডিস্ট্রিক্টে এবং প্রতিটি সাব ডিভিশনাল সেন্টার আছে সেখানে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে আর কলকাতা হাইকোর্টে মিডিয়েশান সেন্টারে এলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সঠিক পথ বলে দিতে পারবো যে কীভাবে তারা সুফারটা নিতে পারবেন কীভাবে অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে বা কীভাবে কোর্টের কাছে প্রেয়ার করতে হবে আর যদি অ্যাজ এ ট্রেন মেডিয়েটার বা অ্যাজ কাউন্সিলর মেডিয়েশন কমিটির সাথে মেডিয়েশনের আই প্রসেসের সাথে এই আন্দোলনের সাথে যুক্ত হতে চান তার পদ্ধতি হচ্ছে মহামান্য উচ্চতম ন্যায়ালয় সুপ্রিম কোর্টের আন্ডারে ট্রেনিং নেওয়া তাহলে সুনির্দিষ্ট পদ্ধতি আছে অ্যাপ্লিকেশন করতে হয় সেটা সমস্তটাই যদিও মহামান্য কলকাতা হাইকোর্ট নিজেই কন্ট্রোল করেন তো তার পদ্ধতি আলাদা সেটা যদি কলকাতায় মিডিয়েশন সেন্টারে আসে আমরা বলে এবারে তো মিডিয়েশানের সঙ্গে যুক্ত শুধু আইনজীবী বা অবসরপ্রাপ্ত বিচারপতি বা বিচারক বা প্রাক্তন আইপিএস নয় আপনারা সমাজের বিভিন্ন দিক চিকিৎসক থেকে আরম্ভ করে চ্যাটার অ্যাকাউন্টেন্ট আপনারা সমাজের বিভিন্ন মানুষকে একত্রিত করেছেন এটা কি সামগ্রিকভাবে মিডিয়েশনের গতিকে বাড়াবার জন্য দেখুন আমরা প্রথমেই এটা বোঝাতে চাইছি যে আদালতের যে অ্যাডভার্সারিজাল সিস্টেম অফ লিটিগেশান বা জাস্টিস ডিসপেন্সেশন প্রসেস সেখানে একদম আইনের তুল্যমূল্য বিচার করে কাটাছা করে এভিডেন্স দেখে তার বিচার হয় বা তার মহামান্য আদালত তার রায় দিয়ে চায় কিন্তু মিডিয়েশনের ব্যাপারটা অনেকটা বন্ধুত্বপূর্ণ পরিবেশে হয় এবং যারা পার্টিসিপেট করে তাদের সাইকোলজি কি সেইটা অনেকটাই বুঝে নেওয়ার দরকার হয় সেজন্য শুধুমাত্র আইনজীবী নয় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সুপ্রিম কোর্টের পলিসি অনুযায়ী সমাজের বিভিন্ন স্তরের মানুষ সাংবাদিক চিকিৎসক সাইকোলজিস্ট ইঞ্জিনিয়ার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সবাইকেই এর মধ্যে আনা হয় যাতে সংশ্লিষ্ট যে বিভাগের মামলা ধরুন কোনো কনস্ট্রাকশন নিয়ে মামলা আছে তাহলে ইঞ্জিনিয়াররা বলবেন কোনো অ্যাকাউন্টস নিয়ে মামলা আছে তাহলে অ্যাকাউন্ট চ্যাকার অ্যাকাউন্টাররা বলবেন যদি স্বামী স্ত্রীর মতো ভুল বোঝাবুঝি হয় বাচ্চার কাস্তুটির ব্যাপার থাকে কাউন্সিলাররা বলবেন সাইকোলজিস্টরা বলবেন এতে সাহায্য এইভাবে আমরা নিতে চাই মেডিয়েশনের পদ্ধতিতে আপনার নাম আর পরিচয় আমি ডক্টর সুভাষিষ মুহুরি আমি মহামান্য কলকাতা হাইকোর্টের মিডিয়েশন সেন্টারের অফিসার ইনচার্জ হিসেবে আপাতত কাজ করছি